এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়েছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করতে নেমে একশো আটষট্টি রান সংগ্রহ করে। জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরুতেই একটি উইকেট হারিয়ে ফেলে। তারপর বাংলাদেশের ওপেনার সাইফ হাসান এবং ওয়ান ডাউনে ব্যাট করতে আসা লিটন দাস একটা অসাধারণ একটা ইনিংস খেলেন, একটা পার্টনারশিপ হয় যেখানে রানের চালিকা শক্তি বাড়তে থাকে বাংলাদেশের। ধীরে ধীরে বাংলাদেশের স্কোর বাড়তে থাকে, প্রয়োজনের চাইতে মানে ভালো একটা স্কোর সংগ্রহ করতে থাকে বাংলাদেশ। তারপর লিটন দাস আউট হয়ে যান। লিটন দাস আউট হওয়ার পর তৌহিদ হৃদয় ব্যাট করতে আসেন। বাংলাদেশের দর্শকরা তৌহিদ হৃদয়ের প্রতি একটু আক্ষেপ বাড়তেছিল, কারণ তৌহিদ হৃদয় প্রথমে যেই ঝলক নিয়ে বাংলাদেশ টিমে এসেছিলেন, প্রায় এক থেকে দুই বছর ধরে তার ব্যাটে কোনো ফর্ম দেখা যাচ্ছিল না, ভালো কোনো একটা ইনিংস আসতেছিল না। দর্শকরা কিন্তু তৌহিদ হৃদয়ের প্রতি একটা নারাজ অবস্থায় চলে আসছিল। তো যাই হোক, কাল তৌহিদ হৃদয় ভালো একটা ইনিংস খেলেছেন, যেদিন এই ইনিংসটা দরকার ছিল বাংলাদেশ টিমের জন্য। তো তৌহিদ হৃদয় এবং সাইফ হাসান তারা দুইজন ভালো একটা ইনিংস খেলেছেন, যার জন্য বাংলাদেশ ভালো একটা চেজ করতে পেরেছেন। যে একশো আটষট্টি রানের যে একটা স্কোর, সেটা চেজ করতে যেভাবে একটা স্কিল নিয়ে খেলতে হয়, সেই ঝলকটা তারা দেখিয়েছেন। তো অবশেষে বাংলাদেশ চার উইকেটে জয়লাভ করে। তো বাংলাদেশের পরবর্তী ম্যাচ ভারতের সাথে আগামীকাল শুরু হবে। সবাই ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকুন এবং বাংলাদেশের খেলা দেখার জন্য আমন্ত্রণ রইল।